সপ্তাহেও আপনাদের পছন্দের পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো আজকে আমরা একটু দেখি। তো এখানে বেশ কয়েকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একশো একান্ন জনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে এই সপ্তাহের চাকরির সংবাদ পত্রিকায়। পরবর্তীতে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ, যেখানে পদ সংখ্যা উল্লেখ করা হয়নি, বেশ বড় এক নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। এরপর বাংলাদেশ সেতু কর্তৃপক্ষে ছেষট্টি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে এই সপ্তাহের চলমান নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, যেখানে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, একষট্টি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের চাকরির ডাক পত্রিকায়। বন্ধুরা, পরবর্তীতে রয়েছে কমিউনিটি ক্লিনিকের চাকরি, যেখানে বারোশো দশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে কোনো পদ সংখ্যা উল্লেখ করা হয়নি, তবে এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপরে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে এসএসসি পাশে বাউন্ন জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। গ্রামীণ ফোন ফোর জি নেটওয়ার্কে নয়শো জনের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এই সপ্তাহের চাকরির সংবাদ পত্রিকায়। পরবর্তীতে রয়েছে বড় অধিদপ্তরে তিনশো সাঁইত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। পরবর্তী আরও বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে রয়েছে জেলা প্রশাসক ভোলা, এখানে সাঁইত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানেও কিন্তু আপনারা চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তীতে রয়েছে রাঙামাটি মেডিকেল কলেজে ষোলো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাঁইত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান রয়েছে এবং বাংলাদেশ শিশু একাডেমিতে তেরাশি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এই সপ্তাহের চাকরির সংবাদ পত্রিকায়। তাছাড়া এখানে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে সরকারি বা বেসরকারি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি সমূহ, যেখানে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চট্টগ্রাম পল্লী বিদ্যুতায়ন সমিতিরও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে।